হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. তো দেখতে পাচ্ছ তোমাদের Mahi Apa সুন্দর করে রেডি সেডি হয়ে সুন্দর একটা অরেঞ্জ কালার ড্রেস পরে আজকে বের হয়ে যাইতেছে। সো বের হয়ে রিক্সায় উঠলাম, রিক্সায় উঠে আজকে কই যাইতেছি তোমরা গেস করো। আচ্ছা ঠিক আছে, আমি তোমাদেরকে বলতেছি, তোমাদের গেস করতে হবে না। আজকে আমি আর আম্মু চলে যাইতেছি মধুবন কমিউনিটি সেন্টার। ওইখানে ওখানে ঈদ আয়োজনে মেলা হইতেছে, ঈদের আগে যে মেলাটা হয় সেই মেলাটা হইতেছে। তো ওইখানে যে সুন্দর সুন্দর আমি ভিডিও আর পিকচার নিলাম। এখানে হলো ভিডিও পিকচারের জন্য একটা সুন্দর একটা জোন করে রাখছিল। তো তারপর আমি ভিতরে ঢুকে গেলাম, ভিতরে বিভিন্ন ধরনের স্টল ছিল, খাবার, পোশাক, এভরিথিং, ঠিক আছে। তো ওইখানে যেয়ে আমি একটু ভিডিওস নিতেছিলাম। ভিডিওস নিতে নিতে আমার পছন্দের আপু সাদিয়া আপুর সাথে দেখা হয়ে গেল। তো সাদিয়া আপুর সাথে একটা ব্লগের ক্লিপ নিলাম, তারপর ওনার স্টল থেকে কিছু জিনিসপাতি কেনাকাটা করলাম, আর হলো একটু আচার নিলাম, আচারটা অনেক মজা ছিল আপু। তারপর দেখো এগুলো কেনাকাটি করলাম, তারপর আম্মুরে দেখাতেছিলাম। তারপর আমি আর আম্মু একটু ভাবলাম যে একটু কোল্ড কফি খাই। মেলার ওখানে যে একটা কোল্ড কফির চেম্বার আছে, ওই চেম্বারটা এত জঘন্য, এই যে এইটা, ঠিক আছে, এটা এত জঘন্য, কফিটা আমি খেতেই পারিনি, পরে আমি কফিটা ফেলে দিয়েছি, ঠিক আছে। আমার কাছে একদমই ভালো লাগেনি, তুমি আমার রিয়াকশন দেখলে বুঝতে পারবো তোমরা আমার। তারপর ফেলে দিলাম, ফেলে দিয়ে একটু মেলার ভিতর ঘুরতেছিলাম, ঘুরে ঘুরে দেখতেছিলাম কোথায় ভালো কিছু পাওয়া যায় একটু শপিং করার জন্য। তারপর দেখো এখানে খাবারের স্টলে আসলাম, এই আপুর খাবারগুলো এত মজা ছিল। আমরা ব্রাউনিস নিছিলাম, তারপরে হলো একটা হলো ইয়া নিছিলাম, মিনি মোমোস নিছিলাম, মোমোসগুলো অনেক মজা ছিল। আম্মু খাইলো মোমোস, তো আম্মু মোমোস খাইতেছিল। তারপর আমি একটু ব্রাউনিস নিলাম, ব্রাউনিসগুলো এত মজা, আমি এরকম মজাদার ব্রাউনিস এর আগে খাইনি। পঁচাত্তর টাকা পিস ছিল, তো আমি ব্রাউনিস নিয়ে খাইলাম। দেখতে পাচ্ছ আরো বিভিন্ন স্টল দেখলাম ঘুরে ঘুরে, মেলার মধ্যে অ্যাজ ইউজুয়াল যা হয় সেগুলাই দেখতেছিলাম। তারপরে আমি আর আম্মু একটু ভিডিওর জন্য ক্লিপ নিলাম। তারপর আম্মুরে বললাম আমাকে সুন্দর সিঙ্গেল সিঙ্গেল ভিডিওর ক্লিপ নিয়ে দেওয়ার জন্য। তারপর মেলা থেকে বের হয়ে একটু দোলনা টোলনা খাইলাম, তারপরে আবার একটু হলো ভিডিওস নিলাম। তারপর আমি আর আম্মু চলে গেলাম ক্রাউড জোনে। ভাবছিলাম ক্রাউড জোনের কফি তো ভালো হয়, বোবা টিটাও ভালো হবে, বাট আমার কাছে অতটা মজা লাগেনি, বাট স্ট্রবেরি লেমনেডটা ভালো ছিল। তো ক্রাউড জোনে দুইটা ড্রিঙ্কস অর্ডার করে বসেছিলাম, তারপর আমার বোবা টিটা দিল, খাইলাম, আমার কাছে অতটা ভালো লাগে নাই। তারপরে হলো এই দেখো আম্মুর হলো স্ট্রবেরি লেমনেড চলে আসলো, ওইটা আমি খেলাম, ওইটা আমার কাছে বেশ মজা লাগছিল। তারপরে অরোরাতে চলে গেলাম, যে একটু হলো ভিডিও স্টিডিওস আর পিকচার নিলাম, আর আমি আমারও পিকচার একটু ভিডিও নিলাম, আম্মুরও একটু ভিডিও টিডিও নিলাম আমার ব্লগের জন্য। তারপর দেখতে পাচ্ছ আমি একটু ভিডিও নিতে বললাম আম্মুরে। তারপর খাবার অর্ডার দিয়ে আমরা বসেছিলাম, বসে থেকে আমি এই গল্পটার বইটা পড়তেছিলাম, কল্পনা রবীন্দ্রনাথ ঠাকুরের। তারপর খাবার চলে আসে, প্ল্যাটার নিয়েছিলাম একশো পঞ্চাশ টাকার পরোটার প্ল্যাটার, ওইটা খাইলাম, অনেক মজা ছিল। আর আম্মু নানের প্ল্যাটার নিয়েছিল, বাট আম্মুরটা ভিডিও করতে ভুলে গেছিলাম আমি। তারপর দেখো আমি রিক্সায় উঠলাম, রিক্সায় উঠে দেখো বাসার দিকে চলে আসতেছিলাম। আজকের মেকআপটা আমার অনেক সুন্দর হয়েছিল, আর ওয়েদারটা অনেক ঠান্ডা ঠান্ডা ছিল একটু একটু। তো রিক্সায় করে বাসায় চলে আসতেছিলাম। তো বাসায় আসার পর তোমাদেরকে দেখাচ্ছি আমি মেলা থেকে কিনেছি লিপ বাম নিয়েছি, তারপরে এই তো এগুলা নিয়েছি, তারপরে এই তো মুক্তার মালাটা নিয়ে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, বাই।